এই শুভ, এই শুভ, ঠিক আছে, তুমি এবার কি করবো? মাথা খারাপ হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমাদের YouTube channel couples thing in শর্টে তোমাদের welcome. তো আজ একটা নেক্সট লেভেল prank করব, ঠিক আছে? Next level. তো এই আমার ছাত্র, ঠিক আছে, আমাদের পাশের বাড়িতেই থাকে। তা আজকে মার্ডার করব, সত্যি না নাটক। ও এখন ওয়াশরুম গেছে, তো ও জানে আমরা দুজন একসাথে আছি, আর এখন বাড়িতে কেউ নেই বলতে গেলে। আর ছুরি নিয়ে এখন এখানে গলাটা কাটবো। আর এই যে এই যে লাল ওষুধ বা বিটাডিন বলো তোমরা সবাই, এটা দিয়ে রক্ত এ করবো। দেখা যাক কী হয়। আমারই ভয় লাগছে, জানি না ওর কী রিয়াকশান হবে। লাইফে ফার্স্ট টাইম, এরকম অভ্যস্ত তো নয় কেউই না। দেখতে থাকো। তোর ডিটেল মার্কিংয়ের জন্য লাল পেন দিয়ে একটা দাগ করে দিই। শুয়ে পড়, এই এই এইখানটা শুয়ে, এইখানটা শুয়ে। ভাই যা হয়ে যাক হাসবি না, ঠিক আছে? হাতটা একটু সরা, ব্যাস, গুড গুড, দাঁড়া, ঠিক আছে। হ্যাঁ, পা একটু রিল্যাক্স রিল্যাক্স, তুই ঘুমিয়ে যা, যাই হয়ে যাক কোনো রিয়াকশান নেই, ঠিক আছে? কোনো ওঠা নেই, মাথাটা কিছু নাড়বি না যতক্ষণ না বলবো। ওই ওই একদম আওয়াজ করবি না, চুপ করে থাকবি, বুঝলি? এটা অফ।
এটা কি কি করেছো এটা? এগুলো কি হয়ে আছে? এই এই এগুলো কি? আর ওরম পড়ে আছে কেন? এই শুভ, এই শুভ, শুভ, এই ওর, এই শুভ,
ও আর উঠবে না।
কি করেছো তুমি? হাতে রক্ত ছুরি।
একদম কথা শুনছিল না।
কি কথা শুনছিল না তোমার? এই শুনো শুনো
বলছি তো ওরা উঠবে না,
তাহলে তুমি এটা কি করেছো? কি করেছো তুমি এটা? এটা কি?
ও কথা শুনছিল না।
তুমি কি হয়েছে? কি কথা শুনছিল না ও ওরকম ভাবে? তার মা বাবাকে কি বলবো আমি? কি পাগল হয়েছে?
জানি
এই ওঠ না। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এবার কি করবো?
বুঝতে পারি, রাগে ভাল লাগে না। বাচ্চারা কথা শুনবে না কেন?
তুমি তো রাগের মাথায় তাহলে কোনোদিন আমাকেই খুন করে দেবে। আরে এবার কি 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 করবো এবার?
জানি না,
আরে বলো,
জানি না, মাথা ঠিক ছিল না।
কি মাথা ঠিক ছিল না? কি হয়েছে? মাথা ঠিক ছিল না বলে এরকম?
লোক জেনে গেলে আমার কি হবে জানো?
তাহলে তুমি এটা কি কর? এক্ষুনি যদি তার মা বাবা আসে, এসে যদি খোঁজ করে আমি কি বলবো? কি করেছো তুমি এটা? সে তোমার সাথে কি করেছে? হ্যাঁ আমি বাপিকে ফোন করছি, বাপি আসুক কি বলে।
মাথা খারাপ তোমার, তোমার মাথা খারাপ।
কি করবো আমি এখন?
যা হওয়ার হয়ে গেছে,
কি যাওয়ার হয়ে গেছে? তুমি কি তুমি কি পাগল হয়ে গেছো? কি যাওয়ার হয়ে গেছে? কি যাওয়ার হয়ে গেছে?
আমার কাছ থেকে সরে যাবে, ভালো লাগছে না।
রাগের মাথায় তো আমি বাপিকে একটা ফোন করি।
তোমাকে তো বলছি আমি এসব কিছু করতে না,
এবার কি করবো?
বুঝতে পারি না আমি।
আরে বুঝ বুঝতে পারিনি মানেটা কি?
তুমি আর লোক জানাজানি করো না, আমার কি হবে জানো?
থেকে
ওর বাবা মা এলে বলবো ও তো ওই নদীর ধারে চলে গেছিলে। আর তুমি এগুলো সব মুছে দাও। আর একটা কোদাল আনো, কোদাল আনো একটা, পুঁতে দিতে হবে।
আমি পারবো না,
যা হওয়ার হয়ে গেছে, আমাদের তো বাঁচতে হবে নাকি? আমি বুঝতে পারি ভালো না, ঠিক হয়েছে। তোমাকে বলছি তুমি শুনতে পাচ্ছ না? সরে যাচ্ছ, বলছি নাকি সরাও। ধরো ধরো হাতটা ধরো,
আমি পারবো না। আমি
ধরো, একে নিয়ে যেতে হবে।
তুমি পাগল হয়ে গেছো, আমি পারবো না।
তুমি একে সরাতে হবে, লোক টোক চলে এলে অসুবিধা আছে। কোদাল কোথায়? কোদাল কোথায়? শুনতে পাচ্ছ না? কোদাল কোথায়? আমি বুঝতে পারিনি, শোনো, একে ফেলে দিয়ে আসতে হবে।
মাথা খারাপ হয়ে গেছে, আমি এগুলো কিছু পারবো না।
আরে আমার তো নাহলে জেদ হয়ে যাবে। আসো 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 আসো। এই এই যে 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 এই যে, আরে ওরে ওরে ওই, আরে তো দিদি আবার এ হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে, আরে কিছু হয়নি, ওঠো। আরে prank করছি, prank করছি। এই মাথা ঘুরিয়ে গেছে কেন?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আরে prank করছি না, ভাবলাম কোথায় একটু লম্বা হবে।
রক্ত ছুরি।
আরে বেরো না, হেভি হয়েছে না সেটআপটা? আরে ভাবলাম একটু লম্বা হবে, ভগবান,
কি পাগল হয়ে গেছো?
ভাবলাম একটু লম্বা হবে, এ তো প্রথমে ইয়ে হয়ে গেছে।
তুই কি পাগল হয়ে গেছিস?
এই দেখো গাইস আমাদের সেট আপ, সো রিয়েলিস্টিক ভাবতে দেখো, এত অল্প রক্ত যদিও হয় না, ঠিক আছে।
হ্যাঁ, তো লাগিয়েছি।
এই যে অবস্থা ম্যাডামের, ঠিক আছে। কেমন লেগেছে বলুন আপনার?
পাগল হয়ে গেছো তোমরা। আমি মাথা,
এই যে আমাদের খুদে ভালোই অ্যাক্টিং করেছে, বলো হ্যালো গাইস। এই যে আসল অবস্থা, এত ভয় পেয়ে গেছে না?
এগুলো দেখলে কারোরই মাথা ঠিক থাকে না।
আহা গো,
এতদিন তাও
বলো ঠিক আছে।
ঠিক নেই,
মুখ চোখ দেখেছো? স্বাভাবিক, একটা বাচ্চা এরকম করলে একটু সেন্সিটিভ কন্টেন্ট, হ্যাঁ, বাড়ির বাচ্চাদেরকে দূরেই রাখো। আর
এগুলো আর কোনোদিনও করো না, আর কোনোদিনও করো না।
ঠিক আছে, ভয় পেয়ে গেছে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো,
সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম আজকে, হাত পা কাঁপছিল আর ঠান্ডা হয়ে গেছিল আমার।
আর কমেন্টে জানিও কেমন হলো। হুম ঠিক আছে। আর আমি লম্বা টানতে চেয়েছিলাম, কিন্তু এরম হয়ে গেলে কি করে লম্বা টানবো?